4 টাকা 3 টাকা।
এই পটল কি দাম হয়েছে কাকা তোমার?
14 টাকা, 70 টাকা।
হচ্ছে কি দাম হয়েছে? নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে শিয়ালদার কোলে মার্কেটে। এখানে সবজির দাম দেখবো, কাঁচামালের দাম কি যাচ্ছে সেটা দেখাবো, কারণ আপনারা প্রতিদিনই আমাদের মার্কেটে দামটা দেখেন। আজকে দেখাবো শিয়ালদা মার্কেটে কী দাম চলছে। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সমস্ত দর্শকবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আজকে আমরা চলে এসেছি শিয়ালদার যে কোলে মার্কেট আছে, শিয়ালদার কোলে মার্কেট বিশাল বড় এক সবজির পাইকারি মার্কেট আছে, সেখানেই এসেছি। আর আজকে দেখব যে সবজির দাম কীরকম কী আছে, ক্যাপসিকাম বিনস থেকে শুরু করে সমস্ত সবজির দাম কীরকম চলছে। তো আমরা চেষ্টা করবো পুরো মার্কেটটিকে ঘুরে বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনাদের দেখানোর যে বিভিন্ন সবজির দাম কি আছে। তো চলুন এগিয়ে যাওয়া যাক আর দেখা যাক সবজির কি দাম চলছে।
এটা কি শাক আছে? পেঁয়াজ শাক। পেঁয়াজ শাক কী দাম হয়েছে?
80 টাকা কিলো।
80 টাকা কিলো। একদম পেঁয়াজ ফ্রেশ কোয়ালিটি পেঁয়াজ শাক 80 টাকা কিলো। আর এই যে পাতাগুলো, এগুলো কি জিনিস?
সেলেরি, সেলেরি, সেলেরি,
হ্যাঁ, তেলের সেলারি, এগুলো বলে সেলারি। এগুলো কি হিসেবে বিক্রি হয়?
এটা কিলো হিসাবে 150 টাকা কিলো।
150 টাকা কিলো। এগুলো সেলারি, এগুলো আমাদের ওইসব মার্কেটে এগুলো পাওয়া যায় না, সেলারি বলে। এগুলো কি কাজে লাগে ওটা জানো কি?
স্যুপ
স্যুপের জন্য। আর এই রসুন শাক কি দাম হয়েছে? রসুন না, এটা হচ্ছে তোমার লেমন গ্রাস।
লেমন গ্রাস,
কি দাম এটা?
এটা 150 টাকা কিলো,
এই ঘাসগুলি লেবুর মতো সেন্ট, আমরা জানি, আমাদের বাড়িতেও ছিল এই গাছ। আর রসুন শাক কিরকম দাম হয়েছে?
20 টাকা বান্ডেল।
রসুন শাক পাওয়া যাচ্ছে 20 টাকা বান্ডিল। এগুলো বিভিন্ন চাইনিজ খাবারে লাগে। আর পুদিনা পাতা কি দাম হচ্ছে আপনার? পুদিনা পাতা
পুদিনা 20 টাকা বান্ডেল।
20 টাকা বান্ডিল। পুদিনা পাতার বান্ডিল পাওয়া যাচ্ছে 20 টাকা। বান্ডিলগুলো মোটামুটি বড় সাইজের, 20 টাকা বান্ডিল মাত্র। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই লেবু কি দাম আছে গো?
4 টাকা 3 টাকা পিস।
4 টাকা 3 টাকা পিস গন্ধরাজ লেবু। আর এর থেকে বড় সাইজ মালগুলো, এই ফ্রেশ মালগুলো কি দাম হয়েছে এগুলো?
ওগুলো 5 টাকা।
ওগুলো 5 টাকা পিস। এই যে বড় সাইজ মালগুলো, এগুলো পাওয়া যাচ্ছে 5 টাকা। আর এই ছোটো সাইজ মালগুলো আছে 4 টাকা থেকে 3 টাকা। ধন্যবাদ দাদা। কচু দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির গাঠি কচু, কি দাম হয়েছে?
এখন 160 টাকা পাল্লা, তলায় পড়ে মাথা 200 180।
এখন 108 টাকা, তলায় পড়ে গেছে বলে। আর আগে 150, কত ভাই? 100 200 টাকা। ভালো ফ্রেশ কোয়ালিটির যে মালটা সেটা বিক্রি হচ্ছে 200 টাকা, 180 টাকা। আর এখন দিয়ে দিচ্ছে 30 থেকে 32 টাকা কিলো গাঠি কচু। কাকা তোমার এই গাঠি কী দাম করেছো? দাম জিজ্ঞেস করছি একটু। আমি ইউটিউবে ভিডিও বানাই।
কি বলি বাবা, কি বলে বলে মাথা
দেখাচ্ছে লাউ, লাউ ভালো কোয়ালিটি। ভাই কী দাম আছে গো তোমার লাউয়ের?
20 টাকা পিস, 20 টাকা।
20 টাকা। একদম বড় সাইজের ফ্রেশ লাউ পাওয়া যাচ্ছে 20 টাকা পিস এখানে পাইকারি।
বেগুন দেখা যাচ্ছে। দা কী দাম রেখেছে বেগুন? 250 টাকা। বেগুন পাওয়া যায় 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা। বেগুনের দাম এখন একটু হাই, কারণ এই সময় বেগুনের সিজন নয়, সেই হিসেবে বেগুনের দাম হাই। আর এই নেনুয়া কী দাম বিক্রি হচ্ছে তোমাদের এই শিয়ালদা মার্কেটে?
ওই ছেলেটা যায়।
কত করে? 200 টাকা। এত হাই রেট। দেখা যাচ্ছে উচ্ছে, লোকাল করলা বলা যায় এটাকে। কী দাম আছে গো কাকা?
কত বললাম, ও যা বলেছি ওইটাই।
করলা পাওয়া যাচ্ছে 60 টাকা কিলো, মানে 300 টাকা পাল্লা পাওয়া যাচ্ছে করলা। ফ্রেশ কোয়ালিটির দারুণ বরবটি, একদম সাজানো দারুণ হবে। কী দাম রেখেছো তোমার বরবটি?
50 টাকা।
50 টাকা কিলো। বরবটি একদম এক নম্বর কোয়ালিটি, 50 টাকা কিলো পাইকারি পাওয়া যাচ্ছে। দেখতে পারেন আপনারা। এখন সবজির দামটা একটু বেড়ে গেছে বলো কাকা, কদিন একটু কম ছিল। এই কদিন প্রচুর পরিমাণে তাপ পড়ার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে সবজির দামটা একটু বেড়েছে। ধন্যবাদ কাকা।
400 টাকা।
ডাটা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। দাদা ডাটা কী দাম আছে গো এটা?
350 থেকে 400 টাকা।
আচ্ছা, এটা কি ডিস্কো ডাটা নাকি?
না, এটা ডিস্কো নেই, এটা মাদ্রাস দেখা।
ও 350 থেকে 400 টাকা পাল্লা, মানে হচ্ছে 70 থেকে 80 টাকার মধ্যে দাম চলছে ডাটা। কিন্তু ডাটার কোয়ালিটি খুব ভালো। তা তোমার লঙ্কা কী দাম আছে কাকা, দাদা একটু বলবে?
লঙ্কা 300, 300 লঙ্কা।
হ্যাঁ, 300 টাকা পাল্লা। লঙ্কা পাওয়া যাচ্ছে 60 টাকা কিলো, সরু লঙ্কাটা। লঙ্কার কোয়ালিটি ভালো। ধন্যবাদ। ডাটা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। দাদা তোমার ডাটা কী দাম আছে দাদা?
80 টাকা কিলো।
80 টাকা কিলো। এখানে মোটামুটি 70 থেকে 80 টাকার মধ্যে ভালো কোয়ালিটির ডাটাগুলো পাওয়া যাচ্ছে, দেখতে পারেন। দেখা যাচ্ছে বিনস ভালো কোয়ালিটি ফ্রেশ বিনস। কী দাম রেখেছো দাদা?
450 পাল্লা।
450 টাকা, 90 টাকা কিলো। যদি কেউ বস্তা নেয় একটু দাম কম হবে নাকি? বস্তা নিলে কতটা কম হতে পারে?
2 টাকা কম হবে, 2 টাকা
ক টাকা? 2 টাকা। বস্তা নিলে দুটা মানে 50 কিলো বস্তা হয়।
কাঁটা করে দেবো আমি।
ও বিনস পাওয়া যাচ্ছে তোমার হচ্ছে 90 টাকা কিলো পাইকারি। বিনসের দামটা এখন একটু হাই। ধন্যবাদ দাদা। ক্যাপসিকাম দেখা যাচ্ছে, ক্যাপসিকাম কী দাম হয়েছে গো কাকা?
320 টাকা।
320 টাকা পাল্লা, মানে 64 টাকা কিলো ক্যাপসিকাম। ক্যাপসিকাম কোয়ালিটি ভালো কোয়ালিটি, ফ্রেশ মাল, একটু ছোটো সাইজের, 320 টাকা পাল্লা। ঠিক আছে, ধন্যবাদ। লম্বা সাইজের যে হাইব্রিড টমেটোগুলো কী দাম আছে গো কাকা তোমার টমেটো? 25 টাকা। লম্বা হাইব্রিড টমেটোগুলো 25 টাকা পাইকারি চলছে। আর গোলটা পাওয়া যায় না তোমাদের কাছে নাকি?
এখন গোল আসছে না।
গোল আসছে না। ধন্যবাদ। কাঁকরোল ফ্রেশ কোয়ালিটি, কোথায় কী দাম আছে গো তোমাদের কাঁকরোলের? 260 টাকা পাল্লা, মানে 52 টাকা কিলো পাওয়া যাচ্ছে কাঁকরোল, 260 টাকা পাল্লা। কাঁকরোলের কোয়ালিটি হেভি কোয়ালিটি, ভালো মাল। আর এই এখানে দেখা যাচ্ছে ঝিঙে, ঝিঙে কী দাম হচ্ছে?
ঝিঙে 220।
220। ঝিঙে পাওয়া যাচ্ছে 44 টাকা কিলো। এই কদিনে কিন্তু দামটা বেড়ে গেছে, কদিন আগে একটু কম ছিল। 220 টাকা, মানে 44 টাকা কিলো পাওয়া যাচ্ছে ঝিঙে। ধন্যবাদ দাদা। কার তোমার না দেখা যায় এঁচড়, এঁচড় কী দাম হয়েছে কাকা? 15-16। একদম ভালো সাইজের ফ্রেশ মাল, এঁচড় পাওয়া যাচ্ছে 15 থেকে 16 টাকা কিলো, একদম ফ্রেশ মাল।
ঠিক আছে। কাঁচা আম দেখা যাচ্ছে, ভালো কোয়ালিটি, ফ্রেশ কাঁচা আম। কী দাম রেখেছো দাদা? 170 টাকা কিলো। এই 170 টাকা পাল্লা, মানে হচ্ছে 34 টাকা কিলো, 170 টাকা পাল্লা পাওয়া যাচ্ছে আম। আমের কোয়ালিটি একদম ফ্রেশ, কোনো দাগ কিছু নেই, দারুণ। ধন্যবাদ দাদা। আরে হেভি কোয়ালিটির গাজর, ফ্রেশ মাল। কী দাম আছে গো তোমাদের গাজরের?
গাজর তো এখন 180 টাকা পাল্লা,
180 টাকা কিলো, 180 টাকা পাল্লা, মানে 36 টাকা কিলো গাজর, 180 টাকা পাল্লা। যদি কেউ বেশি পরিমাণে নেয় কত কম হতে পারে?
ও 32 টাকা,
32 টাকা। যদি কেউ বস্তা বা মানে এক মণ এরকম বেশি পরিমাণে নেন তাহলে 32 টাকা দাম হবে গাজরের। কিন্তু গাজরের কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ, আরও ভালো। আছে ভাঙা গাজর। ভাই ভাঙা গাজরের কী দাম আছে?
60 টাকা পাল্লা।
60 টাকা মাত্র, একদম মাত্র 12 টাকা কিলো পাওয়া যাচ্ছে ভাঙা গাজরগুলো।
হ্যাঁ,
কিন্তু গাজরের কোয়ালিটি ভালো, শুধু ভাঙা ভাঙা বলে অনেক দাম কম।
এটা হচ্ছে 120 টাকা চাইনিজ মাল।
চাইনিজ মাল 120 টাকা, মানে ছোটো সাইজে, দেখি ঘোরাও দেখি।
হ্যাঁ
এই চাইনিজ মাল 120 টাকা পাল্লা, মানে 24 টাকা কিলো।
হ্যাঁ,
এই গাজরটা আরও দাম কম, 120 টাকা পাল্লা, মানে 24 টাকা কিলো।
এটা 130 টাকা।
এটা 130, 26 টাকা কিলো। এই 26 টাকা পাল্লা, এই 26 টাকা কিলো, 130 টাকা পাল্লা, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আমার চ্যানেলের নাম হচ্ছে sabjiwala Sudip, সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা বলো তো কিছু বলো।
দেখা যাচ্ছে কি পটল ভাই এগুলো? ও ভাই কাজলি, এগুলো যে কাজলি পটল বড় বড় সাইজের, কি দাম রেখেছো?
80 টাকা 90 টাকা পাল্লা।
80 টাকা 90 টাকা পাল্লা, মানে 16 টাকা থেকে 18 থেকে 16 টাকা কিলোর মধ্যে বিক্রি হচ্ছে কাজলি পটল। এটা বড় সাইজের একদম বাছাই মাল। আর এটা কি পটল?
এটা হইব
হৈবতখালি। এটা কি দাম হয়েছে?
একই দাম 80 টাকা।
একই দাম, মানে 16 থেকে 16-17 টাকা দাম পটলের। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ফ্রেশ কোয়ালিটির একদম কালো উচ্ছে। দাদা কি দাম হয়েছে তোমার উচ্ছে?
300 300।
300 টাকা, মানে 60 টাকা কিলো।
হ্যাঁ,
60 টাকা কিলো, কিন্তু উচ্ছের কোয়ালিটি একদম A1, একদম ছোটো সাইজে দেখতে পারেন, একদম সবুজ কালার, ডিপ সবুজ। ধন্যবাদ ভাই। আপনার উচ্ছে কী দাম হয়েছে? 300 টাকা। মোটামুটি এখানে দেখা যাচ্ছে উচ্ছে বিক্রি হচ্ছে 300 টাকা, 60 টাকা থেকে। যদি বেশি পরিমাণে নেন, হয়তো বেশি পরিমাণে নিলে একটু কম হবে দাম, একই দাম। কালো সাইজ, কালো বেগুন, বেগুনের কী দাম হয়েছে তোমার?
150 টাকা পাবো।
150 টাকা। 30 টাকা কিলো পাওয়া যাচ্ছে বেগুন, 150 টাকা পাল্লা। বেগুনের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, বেগুনটার দামটা অনেকটাই কম। দেখা যাচ্ছে বাঁধাকপি, এটা অক্সিজেনের মাল, খুব ভালো কোয়ালিটি না হলেও মাল টাইট আছে। কী দাম আছে দাদা?
120।
120 টাকা পাল্লা। 120 টাকা পাল্লা মানে হচ্ছে তোমার 24 টাকা কিলো। বেশি পরিমাণে নিলে একটু কম হয়েছে না এই দামই হয়েছে? ওই 24 টাকা কিলো হয়েছে। 24 টাকা কিলো পাওয়া যাচ্ছে বাঁধাকপি। মোটামুটি কোয়ালিটি খুব ভালো নয় আর খুব খারাপও নয়।
দাদা আগে গেন্দে গাড়িটা গেন্দেটা ভালো করে গায়ে দিনি।
নিয়ে নাও। বাঁধাকপি কী দাম আছে তোমার?
এটা ভালো বাঁধাকপি, আচ্ছা ভালো বাঁধা, 150 টাকা বাঁধা, সুপার মাল।
বাঁধাকপি ভালো বাঁধা, 150 টাকা পাল্লা।
এই যে বাঁধাকপিটা দেখতে পাচ্ছেন, এটা কোয়ালিটি খুব ভালো। এটা 150 টাকা পাল্লা, মানে 30 টাকা কিলো পাওয়া যাচ্ছে এই বাঁধাকপিগুলো। আর যদি কেউ বেশি এক মন নেয় তাহলে কি দাম একটু কম হয়?
দাম একই, দাম একই।
এক মনেও দাম এক?
বর্ষায় বর্ষায় দাম বেশি গেছে, বর্ষায় দাম বেড়ে গেছে, সব ডুবে গিয়েছে, বৃষ্টিতে সব ডুবে গিয়েছে, ওর জন্য দাম বেড়ে গিয়েছে।
হ্যাঁ, ওই জন্য দামটা বেড়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ। দাদা তোমার ভেন্ডি কি দাম আছে দাদা?
হ্যাঁ, ভেন্ডের পাশে দাঁড়াও। ভেন্ডি 180 টাকা।
ভাই না, বাজে কথা বলো না।
না না না, ইউটিউবে পাঠান।
120 টাকা পাল্লা।
120 টাকা ভেন্ডি পাওয়া যাচ্ছে 24 টাকা কিলো, মানে 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
তবে এখানকার ভেন্ডি অনেকখানি ভালো, ছোট ছোট ভেন্ডি।
ছোট ছোট ভেন্ডি।
আমাদের লোকাল চাষিরা কি করে, বড় বড় মাল ভেতরে ঢুকিয়ে দেয়, তবে এখানে বাছাই মাল।
হ্যাঁ, বড় এখানেও আছে, দেখলে বেরোবে বড়। হ্যাঁ, এটা হাত পাশে মাল।
না না,
আরে বাবা বেরোবে। হ্যাঁ, এটা কলি মার্কেট। 90 টাকা পাল্লা, 90 টাকা পাল্লা।
বাঁধাকপি কি দাম তোমার বাজারে কি দাম আছে?
18 টাকা কেজি, 90 টাকা পাল্লা।
হ্যাঁ, 90 টাকা পাল্লা।
90 টাকা পাল্লা।
হ্যাঁ, না না, আরে
নিবি তুই কি তাই বল?
বাঁধাকপি কি দাম?
পটল 12 টাকা কেজি।
বাঁধাকপি 18 টাকা কিলো।
18 টাকা কিলো। বাঁধাকপি এইভাবে খুব সস্তায় বেচছে, 18 টাকা কিলো।
হ্যাঁ, এই যে 12 টাকা কেজি পটল। পটল 12 উচ্ছে।
এই পটল কি দাম আছে? 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা কেজি। 12 টাকা কেজি পটল, 12 টাকা। 12 টাকা কিলো।
পটল পাওয়া যাচ্ছে 12 টাকা কিলো, কাজলি পটল, নতুন মাচার মাল।
নতুন মাচা। হ্যাঁ, 12 টাকা কেজি। উচ্ছে উচ্ছে 30 টাকা কিলো।
ঠিক আছে, উচ্ছে উচ্ছে মোটামুটি।
এইটা 20 টাকা কেজি।
এটা আছে ভেন্ডি, ভালো কোয়ালিটি। কত ভেন্ডি? 20 টাকা কিলো।
20 টাকা কেজি। হ্যাঁ,
ভেন্ডি পাওয়া যাচ্ছে 20 টাকা কিলো, অনেকখানি দাম কম, কিন্তু ভেন্ডির কোয়ালিটি খুব হাই। ঠিক আছে, তুমি কত করে বেচছো বাঁধাকপি? সত্যি দাম বলো, সঠিক দাম বলো।
আমার বাঁধাকপি 150 টাকা পাল্লা।
150 টাকা পাল্লা। এই বাঁধাকপি হাই কোয়ালিটি, 150 টাকা পাল্লা, মানে 30 টাকা কিলো।
কাজল কাকা। হ্যাঁ, কাজল কাকা।
কাজল কাকা, এই যে কাজল কাকা আমাদের। ঠিক আছে, এখানে 10 টাকা পিস বেল পাওয়া যাচ্ছে, 10 টাকা পিস, হেভি কোয়ালিটি একদম ফ্রেশ মাল, 10 টাকা পিস পাওয়া যাচ্ছে বেল।
10 টাকা পিস।
ঠিক আছে, দেখা যায় পেঁপে, পেঁপে কী দাম হয়েছে?
200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা। 200 টাকা পাল্লা মানে 40 টাকা কিলো পাওয়া যাচ্ছে পেঁপে। কিন্তু পেঁপের দাম তো একটু কম ছিল মনে হয়, না এই দামই আছে? ও, পেঁপের কোয়ালিটি ভালো, 200 টাকা পাল্লা। তোমার কী দাম হয়েছে ভাই ভেন্ডি?
180 টাকা পাল্লা।
180 টাকা পাল্লা। ভেন্ডি পাওয়া যাচ্ছে 36 টাকা কিলো, 180 টাকা পাল্লা। ভেন্ডির কোয়ালিটি ভালো। এ কোথাকার মাল এটা?
এটা তুকমানের বাজার।
বাঁধ মাল, তাই তো? ধন্যবাদ। এই ভেন্ডির কোয়ালিটি আরও ভালো, দারুণ কোয়ালিটি, ছোটো সাইজের মাল। কত দাম হয়েছে ওটা?
ওটা কি আছে? এইটা
200 টাকা। 40 টাকা কিলো ভেন্ডি, একদম ছোটো সাইজের ফ্রেশ মাল, দেখতে পাচ্ছেন।
ওটা আছে, ওটা কি দাম তো?
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই শিয়ালদা কোলে মার্কেটে বিভিন্ন সবজির দাম কী আছে সেটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।